সুন্দর করে করছো। কি আঁকাচ্ছ তুমি? স্মৃতিসৌধ, জোরে বলবা। তুমি শুরু করনি এখনো? দেখি কেবল শুরু হচ্ছে। তো এই যে যে শেষের দিকে গেল, তোমরা এখনো এখনো দেখি ফুল দেখি একটু মা। বাহ, সুন্দর, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। এখন কালার দিবা, কালার সুন্দর করে এগুলা কালার দিলে দেখতে অনেক সুন্দর লাগবে।
আমি এর মধ্যে
সবাই আঁকাচ্ছ তো? নসাইবা দেখি। হ্যাঁ, গুড, ভেরি গুড। এখন কাটিংগুলো এপারে গেলে এদিক থেকে আর এপারে গেলে এদিক থেকে, ঠিক আছে? এক পারে যা হবে ওপারেও এই সেম একইভাবে হবে, মনে থাকবে? দেখি তুমি আঁকাচ্ছ? সবাই স্মৃতিসৌধ আঁকাচ্ছে। হ্যাঁ সবাই। তোমার কতদূর হয়েছে দেখি? হ্যাঁ, গুড গুড গুড। দেখি দেখি দেখি। এই তো এক সাইডে যা হয়েছে পরের সাইডে তাই হবে। সুন্দর হচ্ছে। আঁকাও আঁকাও, বসে আছো কেন? শুরু করো, শুরু করো সবাই।